এই যে মন্দির দেখছেন, এটি হচ্ছে শ্রী রামচন্দ্রের অযোধ্যা মন্দির। এই মন্দির দেখার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। এই কবিগুরু এক্সপ্রেস ধরে আলিপুরদুয়ার থেকে আমরা চলে এসেছি অযোধ্যায়। প্ল্যাটফর্মে নামার পর এই চিত্রটা তুলে ধরলাম আপনাদের সামনে। দেখুন না কত সুন্দর, বিশাল বড় প্ল্যাটফর্ম, একবার দেখলেই আপনি বুঝতে পারবেন। এই সেই বানরের মূর্তি, পাথর দিয়ে কারুকার্য করা। দেখুন না কত সুন্দর। সবাই এর নিচে এসে ছবি উঠাচ্ছে, ঘুরে ফিরে দেখছে, আমরাও দেখলাম। অসাধারণ সুন্দর। দলে দলে লোক যাচ্ছে। এই যে দেখুন কত লোক যাচ্ছে তার পাশ দিয়ে। এই যে দেখুন মন্দিরের কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট হয়নি। এখানেও মন্দিরের কাজ চলছে। এই যে লকার দেখছেন, এগুলি মোবাইল রাখার জন্য। অপরূপ সৌন্দর্যের এই কাজ চলছে। এই এখানে প্রত্যেক রাস্তায় একটা করে ফ্যান দেওয়া আছে, সবাই আরাম করছে আর যাচ্ছে। আরও কিছুদিন সময় লাগবে। এই যে এখানে আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের মূর্তি, দেখুন কত সুন্দর, অপরূপ সুন্দর। মন্দিরে যাওয়ার পর এখানে আমরা লাইভে দেখতেছিলাম পুজো করা। দেখুন কত সুন্দরভাবে পুজো করছে। বানর প্রাচীরের উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে। এই হচ্ছে রাস্তা, অযোধ্যা মন্দিরে যাওয়ার রাস্তা। আর এই হচ্ছে রাস্তা, অপরূপ সৌন্দর্যমণ্ডিত। উপরে ছাউনি দেওয়া আছে আর নিচে বসার জায়গা আছে। সবাই এখানে দলে দলে যাচ্ছে। দেখুন না কত সুন্দর, অপরূপ সৌন্দর্য, দেখতে ইচ্ছা করে।
ছবিগুলো একটু অপরিষ্কার, কারণ হচ্ছে এখন মেঘলা মেঘলা যে।
আর এই রাস্তার ধারে প্রচুর বানর লাফালাফি করছে। প্ল্যাটফর্মে নামার পর যে দৃশ্যটা আমার চোখে পড়ল, এখানেও একটা বানরের ছবি দেওয়া আছে, খুব সুন্দর পাথরের মূর্তি করে দেওয়া আছে। মানে অসাধারণ সুন্দর বলতে কি বোঝায়, একেবারে সুন্দর, অপরূপ সুন্দর, দেখতে ইচ্ছা করে বারবার, এত সুন্দর লাগছে। এবার আমরা দেখুন দলে দলে সবাই যাচ্ছে রাম মন্দিরের দিকে।
আমরা আজকে বৃহস্পতিবারে এসেছি।
এত ভিড়, হাজারো হাজারো মানুষ, মনে হয় কুড়ি পঁচিশ হাজার মানুষ একসঙ্গে লাইন ধরেছে মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরের গেট তখনও খোলেনি, আমরা সেই অপেক্ষাতেই এখানে দাঁড়িয়ে আছি। সবাই একসঙ্গে জয়ধ্বনি দিচ্ছে, জয় শ্রীরাম বলে, বারবার জয়ধ্বনি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখতে এত সুন্দর লাগছে, মন প্রাণ জুড়িয়ে যায়। অসাধারণ।
অপূর্ব সৌন্দর্য। আর এই মানুষের ঢল দেখে মনটা তৃপ্ত হয়েছে, খুব আনন্দ পেয়েছি। এত সুন্দর লেগেছে বলে বোঝাতে পারবো না। অসাধারণ সুন্দর এই দৃশ্য। সবার মুখে মুখে এক জয় শ্রীরাম, জয় শ্রীরাম, এই ধ্বনি দিয়েই সবাই চলছে। কি যে মধুর লাগছে আপনাদের বলে আর বোঝাতে পারছি না আমি। এত আনন্দ কোনোদিনও আমি পাইনি, এখানে এসে যে আনন্দ পেলাম, মন প্রাণ জুড়িয়ে গেছে আমার, এত সুন্দর লাগছে। এই যে দেখুন মানুষের ঢল নেমেছে। সকালে একটু পুষ্পবৃষ্টির মতন বৃষ্টি হলো, মনে হয় ঠাকুর আমাদের মন থেকেই চাইছে যে আমরা দেখি, মন প্রাণ জুড়িয়ে গেছে। এই হালকা পুষ্পবৃষ্টির মধ্যে আনন্দ করে ঘুরে বেরিয়েছি আমরা, দারুণ দেখেছি, মানে অপরূপ সৌন্দর্য, চোখ ফেরানো যায় না। বারবার মনে হচ্ছে এখানেই থেকে যাই। এই রকম শীতল হাওয়া বলে বোঝাতে পারবো না আপনাদের।
জয় শ্রীরাম।
এটি হচ্ছে মন্দিরের চূড়া। এই চূড়ার উপরে যে গোল্ডেন কালার দেখছেন, এগুলি স্বর্ণ দিয়ে করা, সোনার এ তৈরি, সোনার তৈরি। আর এই মন্দিরের দরজাগুলোও সোনা দিয়ে তৈরি, মানে অপরূপ দেখার মতো, এক কথায় অনবদ্য। দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না, দরজাগুলো এত সুন্দর। দেখুন কি অসাধারণ সিস্টেম, এখানে বসার জায়গা আর ফ্যানও আছে। কি অসাধারণ সৌন্দর্য। দেখুন মানুষের ঢল কীরকম। এইরকম আনন্দ করে বেরিয়েছি যা আপনাদের বলে বোঝাতে পারবো না। খুব আনন্দ করেছি। সব শেষে বেরিয়ে আসার সময় আমি এই গাছটার নিচে একটু বসেছিলাম। এর শীতল হাওয়া আমার মন প্রাণ জুড়িয়ে গেছে। এত সুন্দর প্রকৃতি, এই মনোরম দৃশ্য অবাক করে।